অ্যারোমেটিক যৌগের নাম ও গাঠনিক সংকেত মনে রাখার সহজ কৌশল আমরা জেনে নিই। অ্যারোমেটিক যৌগগুলো হলো এক বেনজিন, দুই ন্যাপথালিন, তিন টলুইন, চার ফেনল। আমরা বেনজিনের সংকেতটা সহজেই বলতে পারবো এবং লিখতে পারবো। একটা ঘর যদি আমরা আঁকতে পারি, এটাকে আমরা বেনজিন বলবো। যারা একান্ত দ্বিবন্ধন দিতে পারে তারা একটা মাঝখানে একটা বৃত্ত দিয়ে দিবা, তাহলে এটা বেনজিন হয়ে যাবে। দুইটা বেনজিনকে একসাথে করলে এটাকে আমরা বলতে পারি ন্যাপথালিন। এভাবে একটা বেনজিনের মাথায় ওএইচ দিলে হয়ে যাবে ফেনল, আর সিএইচ থ্রি দিলে হয়ে যাবে টলুইন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।